তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙার ইস্যুতে বৃহস্পতিবার অবস্থান বিক্ষোভ প্রাক্তন সেনাকর্মীদের। এই ধর্নাকে বকলমে বিজেপির রাজনৈতিক কর্মসূচি বলে তোপ দেগেছিল তৃণমূল কংগ্রেস। সেই ধারণাই এবার সত্যি। ধর্ণা মঞ্চে দল বেঁধে হাজির হলেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তাপস রায়, তমোঘ্ন ঘোষ, শঙ্কুদেব পণ্ডার মতো রাজ্য বিজেপির শীর্ষ নেতারা। গলায় গেরুয়া জড়িয়ে ইতিউতি ভিড়ে দেখা গেল বিজেপি কর্মীদেরও। স্বাভাবিকভাবেই এই নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, আমরা আগেই বলেছিলাম ওই কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, পলিটিক্যালি স্পন্সর্ড। ওরা মঞ্চে গিয়ে সেটাকেই সত্যি বলে প্রমাণ করে দিল। তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভাঙাকে কেন্দ্র করে দিন কয়েক আগেই উত্তপ্ত হয়ে উঠেছিল মেয়ো রোড। ছুটে গিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন সেনাকর্মীদের অভিযোগ ছিল, মুখ্যমন্ত্রী সেনাদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন। তার প্রতিবাদে ধর্নার অনুমতি চেয়ে আদালতে যান প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। আদালত অনুমতি দেওয়ার সময় বলে দিয়েছিল, নির্দিষ্ট সংখ্যক লোক নিয়ে কর্মসূচি করতে হবে এবং কোনো রাজনৈতিক দলের পদাধিকারীরা সেখানে থাকতে পারবেন না। এরপরও ধর্ণা মঞ্চে শুভেন্দু, অর্জুন সিংরা উপস্থিত হলে আপত্তি জানায় পুলিশ। এই নিয়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে তুমুল বচসায় জড়ান বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। শঙ্কুদেব পণ্ডার দাবি, আইনজীবী হিসেবে তিনি এখানে উপস্থিত হয়েছেন। একইভাবে তার দাবি, বিজেপি নেতা নয়, বিরোধী দলনেতা হিসেবে এসেছেন শুভেন্দু অধিকারী। এই প্রসঙ্গে কুণাল ঘোষের কটাক্ষ, সেনার প্রতি আমাদের পূর্ণ সম্মান আছে, কিন্তু যে পদ্ধতিতে অবসরপ্রাপ্ত সেনাদের একাংশ বলে একেবারেই নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য নিয়ে কোনো কর্মসূচি করা হচ্ছে বা প্রচারে যাওয়া হচ্ছে এবং সেখানে যারা উৎসাহ দিচ্ছেন সেই রাজনৈতিক দলের নেতারা যাবেন, এটা তো খুবই প্রত্যাশিত, এটা তো রাজনৈতিক। তার কথায় কে টেকনিক্যালি কোন পোস্টে আছেন সেটা অন্য কথা। আমরা বলেছিলাম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আজ তো প্রমাণ হয়ে গেল যে ওটা একটা রাজনৈতিক দলের গণসংগঠনের মতো মঞ্চ বেঁধে বসে আছে। High news network.